ছেলে রে, এখনো তুই ঘুমাইলি না? ছেলে ডাক দেয়া বলে, আম্মা গো, তুমি দি খানা খাইছো না? মা ডাক দেয়া বলে, আমি খাইছি না, এই জন্য তুই ঘুমাস না। এই মা, কেমনি ঘুমামু? আমি ছোট্ট কালে আমি যতক্ষণ না খাইছি তুমি খানা খাও নাই। মা গো, শুধু এখানে শেষ নয় গো মা, আমি না ঘুমাইলে তুমি ঘুমাইছো না। মা গো, আমার শরীরে কোনো জ্বর আসলে, আমি অসুস্থ হয়ে গেলে মা জননী, তুমি পাগলের মতো আমাকে বুকে লইয়া একবার তুমি আমার মুখে চুমা দাও, আরেকবার বুকে লাগাও মা জননী। আব্বা দুখিলি একটা দৌড় মারে ডাক্তারের কাছে কৃষ্ণনগর বাজারে, ডাক্তার পায় না, দৌড়াইয়া বাড়িতে আসে। আয়সা তোমারে বলে, বিবি গো, ডাক্তার পাইলাম না। আমার মা তখন তুমি বলেছ, স্বামী গো, ডাক্তার বাড়ি যান, আমার ছেলে বাঁচবে না। এই মা, তুমি আমার জন্য এইভাবে পাহারাদারের মতো দায়িত্ব পালন করছো। মা গো, ও মা, এই জন্যে আমি খাবার নিয়ে বসে আছি। মা গো, তুমি ঘুম থেকে কখন উঠবে? ঘুম থেকে তুমি কোন সময় জাগবে গো? আমি তোমারে খানা খাওয়ামু। মা চোখের পানি আর রাখতে পারে না। মা জননী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দে বলে, ছেলে রে, সারাদিন মরুভূমির মধ্যে খেতে খামারে কাজ কাম করে এত মেহনত করার পরেও বা আমার ছেলে রে, আমার জন্য খাবার দাবার নিয়ে আমার রুমের মধ্যে তুমি অপেক্ষা করো। এই ছেলে আয় আয়। এমন সময় যুবককে ছেলেকে ওই মা ডাক দে বলে, আমার বুকে আয়। বুকে লাগাইয়া মা চোখের পানি সেরে সেরে কান্দে আর বলে, এই মা, আম্মা গো, তোমার একদিনের কষ্টের বদলা আমার জীবন ভর যদি তোমারে আমি বদলা দিতে থাকি, এই একদিনের বদলা দিতে পারবো না। আম্মা গো, তুমি আমার যেদিন জন্ম দিয়েছো এর 3-4 দিন আগে তোমার শরীরে জ্বর আইসা গেছে, খানা খাবার মুখে মজা লাগে না। এই মা, আম্মা গো, আমাকে জন্ম দিতে যাইয়া 3 দিন আগ থেকে তোমার শরীরে জ্বর, শরীরে ব্যথা গো, পেটে ব্যথা, কোমরে ব্যথা, এত অস্থির মা জননী, আমাকে তুমি জন্ম দিতে যাইয়া গো মা জননী, তোমার শরীরের তাজা তাজা রক্ত জমিন লাল হয়ে গেছে। এই মা, মা গো, এত কষ্ট তুমি আমার জন্য করেছো গো মা। মা, এই মা, আমি তোমার প্রতিদিন আমার মরণ পর্যন্ত এইভাবে যদি খাদমত করি, তোমার একদিনের বদলা দিতে পারবো না। রোদে পড়ে মেঘে ভিজে আমার আব্বা এই সংসার জুড়াইতে যে কত কষ্ট করলো, আমার আব্বা আম্মা গো, আমি বদলা দিতে পারবো না। মা জননী আর সইতে পারে না, হাত দুইটা সামনে বাড়াইয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ গো, আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বললেন, এ আল্লাহ, আমার সন্তান আমার জন্য এত কষ্ট করে, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমার সন্তানের এত ভালোবাসা গো, আল্লাহ রাব্বুল আলামিন, আমি তার মা হইয়া তোমার কাছে দরখাস্ত করি, তুমি আমার সন্তানের প্রতি রাজি হও, খুশি হইয়া যাও। কোন মুসিবতে পড়লে তুমি মেহেরবানি করে উদ্ধার করে দিও। সুবহানাল্লাহ, জোরে কর। এ আল্লাহ রাব্বুল আলামিন, আমার ছেলের প্রতি তুমি রাজি হইয়া যাও। সন্তানের জন্য মা আল্লাহর কাছে দোয়া করে। এমন সময় সন্তান মাঝখানে বলতে আরম্ভ করছে, মা গো মা, আমার জন্য এত দোয়া করেছো মা গো, আরেকটা দোয়া করো গো মা। কি দোয়া? ও মা, আমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো গো, তুমি যতদিন বেঁচে থাকবা, আমি যেন প্রাণ ভরে ভরে তোমার খেদমত করতে পারি। এই মা, আমার জন্য দোয়া করো গো। আল্লাহ রব্বুল আলামিনের কাছে মা দোয়া করে, আল্লাহ আমি আমার ছেলের প্রতি রাজি, আল্লাহ তুমি হইয়া যাও রাজি। ও আমার আশরাফপুরের ভাইয়েরা, এই দৌলতপুরের অত্র এলাকার মুসলমানেরা রে, এমন ভাবে তোমার আমার মা এইভাবে কষ্ট করেছি কিনা জোরে কন। ওই মা যার নাই এর মতো কপাল পোড়ার কেউ হয় নাই।
এই মিয়া, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলাইহি বলেছে, হুমা নারুকা ওয়া জান্নাতুকা। আমার নবী বলে, তোমার আব্বা আম্মা তোমার জন্য জাহান্নাম, তোমার আব্বা আম্মা তোমার জন্য জান্নাত। অর্থাৎ আব্বা আম্মাকে যদি কষ্ট দাও, আব্বা আম্মা যদি বেজার হয়, তুমি জাহান্নামে যাইতে হবে। মা বাপ যদি খুশি হয়, আল্লাহ রসুল বলেন তুমি জান্নাতি। এই মুসলমান, যার আব্বা আম্মা আছে আর কষ্ট দিয়েন না, আর দুঃখ দিয়েন না। আজকে মাহফিলের পরে যার আব্বা আম্মা বেঁচে আছে, আব্বা আম্মার কাছে যাইয়া গো, আব্বা আম্মার কাছ থেকে মাপ নিয়ে নিয়েন। অনেকে বলতে পারেন, হুজুর আমার আম্মা নাই, আমার আব্বা নাই। যার আম্মা নাই, যার আব্বা নাই, কবরে শুয়ে গেছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, এক নম্বরে আব্বা আম্মার জন্য সন্তান হইয়া দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাইয়া দিয়েছে। নবীজি বলেন, আব্বা আম্মা যার পৃথিবীতে নাই, মারা গেছে, আব্বা আম্মার 2 নম্বরে কবর জিয়ারত করবা। ভাইয়ের আমার, বন্ধুর আমার, আব্বা আম্মার কবরে কিনারে দাঁড়াইলে দেখবেন দিল মানে না, চোখের পানি মানে না। আম্মা, আম্মা গো, একবার ডাক দিলে যেই মা কয়েকবার জবাব দিত, এই মার জবাব দেয় না। কোথায় লুকাইছে, কেমন জায়গায় লুকাইছে। এই আমার ভাইয়েরা, 2 নম্বরে মা বাবার কবর জিয়ারত করতে আল্লাহ নবী বলেছেন। 3 নম্বরে আব্বা আম্মা যদি কোনো ওসিয়ত করে থাকে, ওসিয়তটা পুরা করবেন। ওসিয়ত পুরা করার ব্যাপারে শর্ত আছে, আলেম ওলামারে জিজ্ঞাসা করতে হবে, আমার আব্বা আম্মা এমন একটা ওসিয়ত করে গেছে, এটা কি করব কি করব না। আলেম ওলামা যদি রায় দেয় তাইলে পালন করবেন, ওসিয়ত পুরা করবেন। 4 নম্বরে আব্বা আম্মার যদি কোনো ঋণ থেকে থাকে, ঋণটা আপনি পরিশোধ করে দিবেন। অর্থের দিক দিয়ে যদি আপনি দিতে না পারেন, মুখে বইলা কয়েকজন লইয়া গিয়া হইল ঋণটা পরিশোধ করে দিবেন। 5 নম্বরে আব্বা আম্মার যত আত্মীয় স্বজন আছে, মামাতো ভাই, মামা মামি, তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন। আব্বা আম্মার বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন, তাদের সাথে শ্রদ্ধা নিয়ে কথা বলবেন। আল্লাহ নবী এইভাবে কাতার ধরে শিখাইয়া দেয়া গেছে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এক যুবক আমার কাছে কয়েকজন যুবকে ধইরা লইয়া আইছে, ওয়াজ করতাম গেছি। যুবকটা কান্দে রে, যুবক কান্দে। আমি জিজ্ঞাসা করি, এই যুবকেরা, এই যুবকটা এইভাবে ধইরা আনছো কেন? শরীর ভালো না নাকি? না হুজুর। এই যুবকটারে বুঝাইয়া দেন কি হইছে। যুবকটা বল, হুজুর আমার কাছ থেকে শুনেন, আমার আম্মা নাই এই পৃথিবীর জমিনে, আমার আব্বা নাই, এই জন্য আমি কবরস্থানে যাই আমি আম্মারে ডাক দেই, আমার আম্মা ডাকের জবাব দেয় না, এই জন্য আমি কান্দি। যুবকেরা দেয় না আমারে আমার আম্মার কবর কিনারে যাওয়ার জন্যে। এলাকার লোকেরা ডাক দেয়, বল, হুজুর রাত 3টা বাজে, জোরে জোরে আওয়াজ আসতেছে, আম্মা গো, ও মা, মা, মা বলে ডাকে। আমরা পাড়া প্রতিবেশী ঘুম থেকে জায়গা দেখি কে যেন কান্দে। তালাশ করতে করতে গোরস্থানের কিনারে গিয়ে দেখি এই যুবক গভীর রাত 3টা পর্যন্ত এইভাবে কান্দে। তারে ধইরা নিয়ে আসি বাড়িতে, রাখতে পারি না, বারবার মার কবরে গিয়ে কান্দে। কিরে যুবক, এইভাবে তো প্রত্যেকের আব্বা মা মরবে। আমি বললাম আমার আম্মা নাই, আমার আব্বা তো নাই, আমি আমার আব্বা আম্মার জন্য দোয়া করি, তুমিও দোয়া করো। এবার যুবকটা ডাক দেব, হুজুর আমার ইতিহাস তো আপনি জানেন না, শুনেন। আমার আব্বা আমাকে ছোট্ট কালে, আমার আব্বা আমাকে ছোট রেখে পৃথিবীতে বিদায় হয়ে গেছে। আমার আব্বা পৃথিবীতে বিদায়ের পরে সংসারে অভাব, আমার আম্মা আর এক বাড়ির মধ্যে কাজের মহিলা হিসাবে কাজ করে, কোন রকম কোন রকম কিছু টাকা রুজি করে, আর কোন রকম খাবার দাবার আমারে খাওয়াইয়া আমার মা আস্তে আস্তে করে যখন আমি বড় হইলাম, আমার মা ওই বাড়ির মালিকের কাছ থেকে কিছু টাকা লইয়া আর আমার মা কিছু টাকা জমাইয়া আমারে বলছে, বাবা তুই বড় হইছ, বিদেশে যাবি, লাখ লাখ টাকা রুজি করবি, ভাঙ্গা করে কত থাকবো, একটা ঘর বানামু, ঘরের ভিতরে থাকবো। হুজুর, এই ছেলেটা বলে, হুজুর বিদেশ গেছি বছরের পর বছর, কয়েক বছর বিদেশের বাড়িতে থাকার পরে লাখ লাখ টাকা ইনকাম করলাম, লক্ষ লক্ষ টাকা রুজি করছি হুজুর।
টাকা পয়সা বাড়িতে আম্মার কাছে পাঠাইছি। আম্মা এই টাকা পায়া বড় খুশি। মাকে বলছে, আম্মা চাচাতো ভাই আছে, চাচারা আছে, এদেরকে নিয়ে ঘর বানান গো মা। এমনি ছেলে ডাক দেব, হুজুর আম্মা বলছে, বাবা তুই বাড়িতে আ, তোর পছন্দ মতো সুন্দর করে ঘর বানাবো। হুজুর লক্ষ লক্ষ টাকা মারে জিজ্ঞেস করছি, মা গো তোমার জন্য কি আনুম? মা আমারে বলছে কিছু লাগবে না, তুই বাড়িতে আসলে আমার আর কিছু লাগবে না। বাবা তুই আয়। আমার ভাইয়েরা, যুবকটা ডাক দিল, হুজুর টিকিট কাটছি, বাড়িতে আসবো। টেলিফোন করছি আম্মার কাছে 2 দিন আগে, আম্মা গো টিকিট কাটছি, বাড়িতে আসবো। মা ডাক দেয়া বলে, কখন আসবি? একবার তোরে দেখবার লাগি চাতক পাখির মতো আমি তাকাইয়া রয়েছি। বাবা কবে আসবি? মা আর 2 দিন আছে মা, টিকিট কাটছি মা, আসতেছি বাড়িতে। এবার যুবকটা ডাক দিল, হুজুর বাড়িতে আসার আগের দিন মার মোবাইলে ফোন দিছি, মা রিসিভ করে না। এই মোবাইলে কেউ রিসিভ যখন করে না, এমন সময় আমার চাচাতো ভাই মোবাইল রিসিভ করে। আমি বললাম, ভাইরে আমার আম্মা মোবাইল ধরে না কেন? তখন আমার চাচাতো ভাই বলে, চাচি ঘরে নাই। কই গেছে? একটু বাইরে গেছে। 1 ঘন্টার পরে আবার ফোন দিছি, মা ফোন রিসিভ করে না। এরপরে রাত ফুয়াইলে আমার ফ্লাইট হবে, বাড়িতে আসবো। হুজুর বাড়িতে আসার আগে টেলিফোন করছি, মা আম্মা কই? না আম্মা ফোন ধরে না, ফোন ধরে না। এমনি তখন বাড়ির তাদেরকে বলছি, আমার আম্মারে গাড়ি করে এয়ারপোর্ট নিয়ে আসিস। তখন চাচাতো ভাই বলে, চাচি জানেন শরীর ভালো না, আমার আম্মা কই রে?
ভাইরা আমার, এবার যুবক ডাক দিল, হুজুর, চাচাতো ভাইরে বলছি, টেলিফোনটা হাসপাতালে লইয়া যাও, আমি আমার আম্মার সাথে কথা বলবো। কোনো মতে মানাইতে পারে না। আমার ভাইরা যাবে যাবে কইরা যায় না। এরপরে রাত হয়ে গেল, সকালবেলা আমার ফ্লাইট, আমি আমার বিমানে উঠছি, মার জন্য কত কিছু নিয়ে আইছি। ঢাকা এয়ারপোর্ট যখন নামলাম, এয়ারপোর্টে নাইমা দেখি চাচাতো ভাইয়েরা, সাথে চাচি জানও গেছে। আমি জিজ্ঞাসা করলাম, চাচি, আমার আম্মারে কেন আনলেন না? তোর আম্মা শরীর ভালো না। এই যুবক মাটির মধ্যে পড়ে গইরে কান্দে, তোমরা কারা গো? যুবক ডাক দিয়ে বলে, এই গাড়িতে আমারে লইয়া বাড়িতে যাও, আমার আম্মা বাড়িতে না হাসপাতালে আছে? বাড়িতে আছে, আয় যাই। গাড়ি করে বাড়িতে যাওয়ার পরে ওই ঘরের ভিতরে যাওয়ার আগে ছেলে ঘরে যায় না, কই আমার আম্মা? এমনি লোকেরা ডাক দে বলে, শোন, পৃথিবীতে কেউ কারো হায়াত দিতে পারবে না, গত 2 দিন আগে তোর মা বিদায় হয়ে গেছে। ওই যুবক ডাক দিল, হুজুর, এই ঘর বাড়ি কার জন্য বানামু? আল্লাহ, যুবকের মাথায় হাত দিয়ে বলছি, যুবক, ঘর বাড়ি বানাও, বিয়া শাদী করো, আব্বা আম্মার জন্য দোয়া করো। এমনি যুবক ডাক দিল, হুজুর, বাড়িতে যাইয়া কি করবো? আমি টেনশন করি কেন? আমার মা পাগল হইয়া যায়, আমার শরীর শুকায় গেছে, মা জননী আমারে সান্ত্বনা দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এইভাবে তোমার মা আমার মা এমনই তোমার আমার জন্য করেছে। আজকে মা নাই, মার জন্য পৃথিবী কোথাও পাওয়া যাইব না। আম্মা আব্বার মতো আপন জগতে মিলে না, আব্বা আম্মার মতো আপন জগতে মিলে না। ঠিক কিনা জোরে কর। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই জন্য যাদের আব্বা আম্মা আছে খেদমত কইরেন, আব্বা আম্মা নাই দোয়া করেন। এই আশরাফপুরের শাহিদ সাহেব, তার স্ত্রী আরে দুনিয়াতে নাই। শাহিদ সাহেবের ছেলে আমার হাত ধইরা ডাক, হুজুর আমার আব্বা আপনার বড় ভক্ত ছিল, আমার আব্বা নাই, আমার আম্মা নাই, আল্লাহর কাছে আমি প্রাণ ভরে দোয়া করব। এলাকার যুবক ভাইয়েরা, এলাকার মা বোনেরা, এই এলাকার মুরব্বীরা আমার অনেক ভালোবাসে, আমি জানি। আমি সময় দিতে পারি না, এই জন্য দাওয়াত বেশি রাখতে পারি না, তবে কিছু দাওয়াত ইদানিং দেওয়ার জন্য চেষ্টা করতেছি। ওই যে কৃষ্ণনগর ডেট দিছি একটা, এই মাসের 26 তারিখ আমু কৃষ্ণনগর, 26 তারিখ হিলফুল ফুজুল যুব সংগঠনের বিশাল সম্মেলন হবে, আমি ওখানে আসব এই মাসের 26 তারিখ। আরও মনে একটা দাওয়াত আছে এদিকে, তো আসলে দেখা হবে। আমি অনেক লম্বা আলোচনা করেছি, আপনারা মৌচাকের মতো বসে আছেন বলে আমি লম্বা আলোচনা করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। যেই কথাটা বলতেছিলাম, ওই যে যুবকটা মার দোয়া পাইছে, এই তৃতীয় যুবক ওই গর্তের ভিতরে, পাথর তো দুই যুবকের দোয়ার দ্বারা অল্প একটু জায়গা সরছে। ওই যুবক যে মার খেদমত করলো আর মা দোয়া করছে, ওই যুবক আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ পাথর সরাইবার ক্ষমতা আমাদের কারণে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমার উল্লেখযোগ্য কোনো নেক নাই। প্রভু গো, আমার মার দোয়ার খাতিরে আল্লাহ পাথর তুমি সরাইয়া দাও না আল্লাহ। এই কথা বলতে দেরি, পাথর একটা সেকেন্ড দেরি নাই, দূরে সরে গেছে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্য মা বাবার বদদোয়া নিবেন না, দোয়া নিবেন। আব্বা আম্মার খেদমত করবেন, আলেম ওলামার খেদমত করবেন, আলেম ওলামাকে ভালোবাসবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, সবাই বলেন আমিন। আরো জোরে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা যাক, আমার ভাইয়েরা, আমি।